Supper club নিয়ে শুধুমাত্র সুইডেনের গোথেনবার্গের সবার কাছে শুভকামনা না, এটার বাইরে আমি লন্ডন থেকে এবং পৃথিবীর অন্য অন্য দেশ থেকে যেখানে যারা ভ্লগের মাধ্যমে আমাকে দেখছেন এবং এই সাপার ক্লাবটা সম্পর্কে জানছেন, সবাই আমাকে অনেক বেশি শুভকামনা জানাচ্ছেন। অলরেডি আপনাদের কাছে এই সাপার ক্লাবটা পরিচিত, তারপরেও আমার সাপার ক্লাবে কিভাবে আপনারা আসবেন সেটা নিয়ে খুঁটিনাটি প্রশ্নের উত্তর দিব আজকের এই ভ্লগে। তবে একটু বলে রাখছি, আজকে আমি আমার দ্বিতীয় সাপার ক্লাবটা করতে যাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন নতুন করে সাজিয়েছি আজকের এই টেবিলটা। আর চারপাশে কি যে অসম্ভব সৌন্দর্য, মানে অটাম চলে এসেছে এবং এটার সৌন্দর্যটা বলে শেষ করতে আমি পারবো না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকের এই পুরো টেবিলটা বুক করেছে আমার ফ্রেন্ডসরা। আর আমি এখন শেষ মিনিটের যে কাজগুলো থাকে সব কিছু করে নিচ্ছি। এখন আসি আপনাদের কথায়। আপনারা দিশাস এশিয়ান টেবল এই পেজটাতে থাকবেন এবং পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সুবিধা মতো আলোচনা সাপেক্ষে আসলে দিন ক্ষণ ক্ষণ না মানে দিনটা আমরা ফিক্স করে থাকি। It can be Saturday, Sunday or any other day. মেনুটা পূর্ব নির্ধারিত থাকে, তাই আপনারা মেনুটা অবশ্যই চেক করবেন। তবে হ্যাঁ, অবশ্যই কাস্টমাইজ করা যেতে পারে, সেক্ষেত্রে আমার সাথে কথা বলে নেবেন। চারজন মিলে আসতে পারেন। আপাতত আমার সাপার ক্লাবে একটি টেবিলের সাথে চারটি চেয়ার থাকে, যেখানে আরাম করে বসে সুন্দর করে খাওয়ার সুবিধা আছে। হয় না যে একা আসতে চাচ্ছেন কিন্তু ভাবছেন চারজন তো পরিচিতি নেই, তো কি করব? অবশ্যই আমাকে জানাবেন, আমি সেক্ষেত্রে পেজে পোস্ট করে দিব এবং চারজন পরিপূর্ণ হলে বা তিনজনকে দিয়েও আমি আমার সাপার ক্লাব হোস্টিং করব, কোনো সমস্যা নেই। কারণ বারবারই বলছি যে সাপার ক্লাব মানে শুধুমাত্র খাওয়া দাওয়া না, এটার পাশাপাশি সুন্দর একটা সময় কাটানো, নতুনদের সাথে পরিচিতি, আড্ডা, গল্প। সুইডেনে আমরা এখন সবাই শীতের সম্মুখীন হব, কেমন যেন একটা একাকিত্বতা, কেমন একটা শূন্যতা শূন্যতা ওয়েদার। আর এই ওয়েদারে হয় না যে রান্না করতে ইচ্ছে করে না, সেক্ষেত্রে আগে থেকে যোগাযোগ করে চলে আসতে পারেন সাপার ক্লাবে। বা কাজ থেকে, ক্লাস থেকে রান্না, বাসায় যে রান্না করব, বা স্যাটারডে সানডেতে ইচ্ছে করছে না রান্না করতে, ঘরের অন্য কাজ করব, কিন্তু নতুন কিছু খেতেও ইচ্ছে করছে, আবার একটু সুন্দর সময় কাটাতে ইচ্ছে করছে, সেটার জন্য কিন্তু সাপার ক্লাব বেস্ট ডিসিশন হবে।
You know what? She stop the song and play something else. So I didn't have that vibe. But today vibe hai.
Why है वाई है।
সো গেস্টদেরকে রিসিভ করে তারা বসেছে, গল্প করছে, আর এদিকে আমি গরম গরম ডিমের চপটা ভেজে নিচ্ছি। আর এই ডিম চপটা আমি একদম গরম গরম ভাজি, মানে এটা আমি সেট করেছি যে গেস্ট আসার পরে এটা ভাজবো। ভাজতে বেশিক্ষণ লাগে না, যেহেতু সব কুক করা থাকে।
जाओ जाओ, इतनी लंबी है उसके बीच में मैं बिल्कुल छोटी लगे।
Thank you for coming. Thank you.
This is for you.
What is this?
This is surprise for Nadia.
Okay. Pretty lady. I got gift.
Welcome. Ooh.
Surprise! Surprise!
For me? Oh my, white.
Oh my God, you got gift also!
I got also gift. Thank you. Thank you so much.
Thank you, thank you so much.
Welcome, welcome.
Please come.
Oh my God!
Varsågod.
Nice!
It's my
So আমার টার্কিশ ফ্রেন্ড চলে এসছে অ্যান্ড আসার পরপরই আমি এই যে ডিম চপটা ভেজে এটাকে সুন্দর করে সার্ভ করলাম, সাথে বোরহানি নিয়ে আসলাম। I don't know ওরা আসলে কতটুকু পছন্দ করবে বোরহানিটা, বাট আমি চেষ্টা করেছি ঝালটাকে একদম বেশি মানে একদম কম রেখে এটাকে আরেকটু ফ্লেভারফুল করে ওরাও যেন সবাই খেতে পারে এবং আমরাও যেন পছন্দ করি। আসলে অন্য দেশে কেউ থাকলে কিন্তু মাথায় অনেক কিছু খেয়াল রাখা লাগে, যদিও ওরা স্পাইস অনেক পছন্দ করে, মানে স্পাইসি ফুড। অ্যান্ড আমার বাসায় রান্না বা তিশার বাসায় বেড়াতে গেলে আমাদের যে এশিয়ান ফুডগুলো আমরা রান্না করি ওরা এটা খুব পছন্দ করে। যেমন আজকে এই ডিমের চপটা ওদের কাছে অনেক ভালো লেগেছে, সাথে আমি যে ট্যাঙ্গি সসটা করেছিলাম সেই সসটারও অনেক বেশি প্রশংসা আজকে পেলাম। একটা মজার ব্যাপার কি জানেন, পুরো মেনুটা আমি সেট করেছি অনেক ধরনের খাবার দিয়ে, মানে ভিন্ন ভিন্ন আইটেম, কোনোটা একটু ঝাল, কোনোটা একটু ঝাল ছাড়া, কোনোটা একটু টক মিষ্টি, মানে সব কিছু মিলিয়েই আমার এই সাপার ক্লাবের প্রত্যেকটা মেনু সাজানো হয়। তো ডেফিনেটলি একটা জিনিস তো আর সবাই পছন্দ করবে না, এই এই ধারণাটা রেখে আমি আসলে এই সাপার ক্লাবের জার্নিটা শুরু করি বা আমার রান্নার জার্নিটা শুরু করি। কোনো একটা কিছু কারো কাছে ভালো লাগবে, কোনো একটা কিছু হয়তো বা অ্যাভারেজ মনে হবে, এবং সবার যেহেতু জিহ্বাটা আলাদা আলাদা তাই তাদের টেস্ট বাডটাই ডিফারেন্ট। রান্না করার পাশাপাশি সেটা সার্ভ করতে আমি বেশি আনন্দ পাই, আর সেজন্যই তো এই হোম হোস্টিং সার্ভিসটা মানে এই এক্সপিরিয়েন্সটাকে আমার চালু করা। একটা প্রশ্ন অনেকে থাকতে পারে যে আমি ভিডিওতে আসতে চাই না, তাহলে কি আমি সাপার ক্লাবে যেতে পারবো না? অবশ্যই পারবেন। আমি সেক্ষেত্রে চেষ্টা করবো আপনার প্রাইভেসিটা মেনটেন করার। প্রত্যেকটা সাপার ক্লাবের আগে আমি সবাইকে একটা করে মেসেজ সেন্ড করে আমি সেখানেই প্রত্যেকটা ইনফরমেশনস অ্যান্ড সব কিছু আসলে ডিটেলে লেখা থাকে। আমি অবশ্যই আপনাকে হাইড করে দিব, সেই ভিডিওতে আপনার আসতে হবে না এবং এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এই তো আজকের মজা, অনেক মজা ছিল, মানে আমার নিজের ভালো লেগেছে, ওদেরকে খাবার খাওয়াতে পেরেছি, বাংলাদেশি খাবারের সাথে পরিচিত করাতে পেরেছি। জাইনাবের কাছ থেকে এত সুন্দর একটা গিফট আমি পেয়েছি। ও আমাকে ছোট্ট একটা ওয়ালেট গিফট করে বলল যে এখানে যত টাকা পাবে সব রাখবে তুমি। আমার আসলে বিষয়টা এত বেশি ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না। আর সবার মন্তব্য তো সবাই আমার জন্য রেখেই গেছে। আলহামদুলিল্লাহ আজকের দিনটা বেশ ছিল। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর সাপার ক্লাব টেবিল আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।